সম্মানিত ভাইরা আমার, আপনারা দেখেন না হাজার হাজার কোটি টাকার পাথর লুট করা হচ্ছে, এই জন্য আপনারা কোনো প্রতিবাদ করেন নাই। আপনারা দেখেন না নিজেদের মধ্যে চাঁদা বাটাবাটি করে প্রায় 2 শতাধিক লোককে হত্যা করা হয়েছে, এই জন্য আপনারা কোনো উদ্বিগ্ন হন নাই। আপনারা বাংলাদেশের মৌলবাদী ওলামায়ে কেরামদেরকে কটাক্ষ করছেন, এই আশঙ্কা করছেন। বন্ধুরা আমার, এই মৌলবাদী নাস্তিকতা ব্যবহার করেছে, আওয়ামী লীগ ব্যবহার করেছে, হিন্দুরা ব্যবহার করেছে, তার পরিণতি আপনারা দেখেছেন। এই পরিণতি থেকে যদি আপনারা শিক্ষা গ্রহণ না করেন, আপনারা তাদের কঠিন পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। সম্মানিত ভাইরা, ইতিপূর্বে কয়েকদিন পূর্বে একটা স্কুলের একজন হিন্দু শিক্ষিকা আমাদের বিশ্বনবীকে গালি দিয়েছে, কোরআনকে গালি দিয়েছে, তাকে এখন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই, গ্রেপ্তার করা হয় নাই। তারা গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে এই সংগ্রাম থেকে। সম্মানিত ভাইরা আমার, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদের ভাষা আমাদের নেই। অতএব যারা এই কাজগুলো করেছে, রাজনীতি কোন মঞ্চে কোন দলের না, সে একজন মুসলমান ভাই আমার। এই ভাইয়ের মধ্যে যে ষড়যন্ত্র করেছে, লাঞ্ছিত করেছে, অচিরেই তার বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। এই দাবি জানিয়ে আমি আমার কথাগুলো শেষ করছি। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিক্ষোভ পরবর্তী সমাবেশে পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার সম্মানিত সদস্য জনাব হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ খলিলুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকের বিক্ষোভ মিছিল প্রমাণ করে এদেশে ইসলামী হুকুমত আশান্বিত, অতএব এই জন্য অনেকের গাত্র দেওয়া হয়েছে। তারা বলে আমরা ইসলামী মূল্যবোধের সরকার, এখন আবার বলে আমরা শরিয়া আইন মানি না। যারা বলে শরিয়া আইন মানি না তারা মুসলমান না। অতএব তাদেরকে ইসলামী মূল্যবোধের সরকার বলে কোন রাজনীতি করার অধিকার নাই। আজকে এই যে ইমামের উপরে হামলা করা হয়েছে, এই জনতার ইমামের নয়, এই চপরাঘাত করেছে মক্কা মদিনার ইমামের উপরে। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো প্রশাসনকে, আপনারা যদি দ্রুত বিচার না করেন জনস্রোত কিন্তু তাকাতে পারবেন না। অতএব এই জন্য বলবো আপনাদেরকে নিতে হবে এই উদাত্ত আহ্বান রেখে আমার তৌহিদি জনতাকে সাথে নিয়ে আগামী দিনের কর্মসূচিকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিক্ষোভ পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনাব হযরত মাওলানা ইব্রাহিম আল হাদি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার মহতারাম সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর হোসেন। উপস্থিত আছেন আমাদের ঝালকাঠি মাটি ও মানুষের নেতা, ঝালকাঠি ২ আসনের হাত পাখা মার্কার পদপ্রার্থী আলহাজ মাওলানা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ। আমরা গতকালকের ঘটনা থেকে এটাই স্পষ্ট হয়েছি, যাদের কাছে আজকে মসজিদ নিরাপদ নয়, আগামী দিনে তাদের কাছে দেশ নিরাপদ হতে পারে না, ঠিক কিনা বলেন? যাদের কাছে মাদ্রাসা নিরাপদ নয়, তাদের হাতে আগামী দিনে এই দেশ, এই রাষ্ট্র নিরাপদ হতে পারে না, ঠিক না বলেন? যাদের কাছে আজকে মসজিদের ইমাম নিরাপদ নয়, আগামী দিনে এই দেশ তাদের হাতে নিরাপদ হতে পারে না। কাজে আমরা এই সমস্ত চাটুকারদের বারবার ইসলামকে ব্যবহার করে আর ক্ষমতায় যাওয়ার পরে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করে, তার প্রমাণ আমরা ক্ষমতায় যাওয়ার আগেই দেখতে পেয়েছি। কাজে আজকে প্রোগ্রাম থেকে আমরা বলতে চাই, একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, ওলামায়ে কেরামের রক্ত কিন্তু সবাই হজম করতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদের রক্ত কিন্তু সবাই হজম করতে পারে নাই। কাজে আমরা স্পষ্টভাবে বলতে চাই, অবিলম্বে যদি আপনারা এটাকে অন্যায় মনে করে থাকেন, দল থেকে অতি দ্রুত তাকে বহিষ্কারের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত প্রশাসনের কাছে আমরা বলবো, অনতি বিলম্বে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। যদি তাকে অতি দ্রুত বিচারের কাঠগড়ায় দাঁড় করানো না হয়, যদি তাকে বহিষ্কার না করা হয়, বুঝতে হবে আপনাদের হিন্দু এই সমস্ত অকারেন্স তারা করতেছে। কাজে আমরা জেলা নেতৃবৃন্দ যারা রয়েছেন, সেই দলের নেতা কর্মীদেরকে আমরা আহ্বান করবো। পাশাপাশি আমরা বলতে চাই, আমরা শান্তশিষ্টভাবে সাংগঠনিক কাজকর্ম করে থাকি। খবরদার নীরব মানুষগুলোকে উত্তেজিত করবেন না, তাদেরকে শান্ত মানুষগুলোকে শান্ত রাখতে দেন। আগামী দিনে যার যার দলের কাজ তার তার দলের নিয়ম অনুযায়ী করবে, কিন্তু বিগত দিনের মতো একনায়কতন্ত্র বাস্তবায়ন যদি করতে চান, আগের অবস্থা যেমন হয়েছে পরের অবস্থা ঠিক তেমনই হবে। ইনশাআল্লাহ আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে, আমরা ধৈর্যের পরিচয় দিয়ে ইনশাআল্লাহ।